হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু আমার ব্রয়লার মুরগি আসলে <clears throat> নেওয়া শুরু করে দিচ্ছে অলরেডি। তো বিকালের মধ্যে হয়তো সব নিয়ে যাবে। তো আসলে দামটা কিন্তু একেবারেই কমে গেছে, তো অবস্থা খারাপ আসলে। তো আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করতেছি, আজকে কোনো কথা বলবো না।